বন্ধুরা, ডালের বড়ার রসা আলু দিয়ে এভাবে একবার শুধু রান্না করে খেয়ে দেখো, আর লেবুর পাতা দিয়ে কী যে টেস্টি হয়েছে খেতে, দারুণ হয়েছে। নমস্কার, হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুরবেলা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই দেখো বন্ধুরা, আমি এই মুসুরের ডালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, কি কত বড় বড় হয়ে ফুলে উঠেছে। আমি এখন বেটে নেবো এটাকে। আজকে আমি রান্না করব মুসুরের ডাল দিয়ে বড়া বানিয়ে আলু দিয়ে রসা বানাবো। তার জন্য এই যে আলুগুলো কেটে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার ডালগুলো বেটে নেব। এই যে পেঁয়াজ কুচি করেছি, আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা। আমি ডালটা বেটে নিয়ে আবার তোমাদের সঙ্গে ফেরত আসছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু আমার পেজে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থেকো। তাহলে আমি ডালগুলো আগে বেটে নিয়ে আসি, তারপরে আবার ফেরত আসছি। ডালটা দেখো বন্ধুরা সুন্দরভাবে বেটে নিয়েছি। এবার উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, রসুন, আদা রসুন বাটা আর লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচি। এর ভিতর দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমার তো কোনো জল লাগবে না, যেহেতু আমি বড়া বানাবো। তোমরা যে কোনো ডাল দিয়ে বানাতে পারো। আমি আজকে মুসুরের ডাল নিয়েছি। এই রেসিপিটা বন্ধুরা দারুণ লাগে খেতে। তার জন্য কড়াই বসিয়ে দিয়ে সাদা তেলও দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন বড়াগুলো তোমরা যে যেমন পছন্দ করো সেই আকার দিয়ে ভেজে নিতে পারো। আমি দিয়ে দিচ্ছি যে এক সাইড হয়ে গেছে বড়ার, আমি আর এক পাশ উল্টে দিচ্ছি। ডালের বড়া এক খোলা ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। যে এক খোলা ভাজে তুলে নিয়েছি, আর এক খোলা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর এসছে। এটা রসা বাদে এমনিও খাওয়া যায়, রসা বাদে এমনি গরম ভাতে মাখিয়েও ভালো লাগে। একটা লঙ্কা ভেঙে নিয়ে একটু ঘি দিয়ে দারুণ লাগে খেতে। গেছে, দ্বিতীয় খোলাও আমি তুলে নিচ্ছি।
এবার আমি আর এক খোলা দিয়ে দিচ্ছি। আমি একই রকম করে সমস্ত ডালের বড়াগুলো ভেজে তুলে নেব। এবার আমি বড়াটা তো ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার তেলের ভিতর আমি গোটা সাদা জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব আলুগুলো। আলুর ভিতরে একটু লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। আলুগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে জিরে বাটা, লঙ্কা, আদা রসুন পেঁয়াজ এগুলো বাটা আছে, সব আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মশলার বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিচ্ছি। আলুটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে বন্ধুরা। এখন আমি এই দেখো কতগুলো লেবুর পাতা আমার টব থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, তাজা তাজা লেবুর পাতাটা দিলে সেন্টটাও ভালো হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। আর এই কচি কচি পাতাটা আমি একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি লেবুর পাতাগুলো। আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো। এবার ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা গোটাটা দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। ডালের বড়িতে জল এমনিতেই জাল হলে পরে টেনে নিয়ে যাবে, এই জন্য একটু বেশি করে দেবো জলটা। এতটুকুন জল দিয়েছি, এটা একদম শুকিয়ে যাবে বন্ধুরা। আলু তারপরে ডালের বড়া দেওয়া আছে তো, জল হলে একদম শুকিয়ে যাবে। আমি 5-7 মিনিট লো টু মিডিয়াম আছে রেখে ফুটিয়ে নিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি।
যে আলু দিয়ে ডালের বড়ার রসা বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। এখন আমি একটু এলাচ আমি শুকনোগুলো ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই একটুখানি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো, এলাচের গুঁড়ো। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তোমরা দেখছো না বন্ধুরা, এই যে একটু একটু ঝোল ঝোল, এটা ঠান্ডা হলে একদম ঝরঝরা হয়ে যাবে, একটু ঝোল থাকবে না। ডালের বড়াতে আলুতে সব টেনে নেবে। আমি একটা থালাতে তুলে নিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা, ডালের বড়ার রসাটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তাহলে আবারও সবাইকে শুভ দুপুরবেলা, ভালো থেকো সবাই, টাটা সবাইকে।